জাতীয় আর আঞ্চলিক ভাষার মূলধারার সব খবরের কাগজের হেডলাইন, সরকারি বেসরকারি সব টেলিভিশন চ্যানেলের সবচেয়ে বড় খবর, কুম্ভ মেলায় জঙ্গি হামলা হবে। মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়ে খবরগুলো একযোগে। কোথা থেকে খবরগুলো আসে, প্রথমে কেই বা পায় খবরগুলো, তারপর সেই খবরের সত্যতা যাচাই না করে সারা ভারতের সমস্ত সংবাদ মাধ্যমে একযোগে কিভাবে বা পৌঁছে যায়, এই সব প্রশ্ন কিন্তু কেউ তোলে না। খবর কিন্তু আগুনের মতো পৌঁছে যায়, কিংবা বলা যায় হয়তো পৌঁছে দেয়া হয় নির্দিষ্ট একটা উদ্দেশ্যে। কুম্ভ মেলায় জঙ্গি হামলা হবে, সেই খবর লোকে যত বেশি শোনে, যত বেশি দেখে, ইসলামের উপর, মুসলমানদের উপর হিংসা, বিদ্বেষ আর ঘেন্নায় মন মগজ তত বেশি ভরে যায়। মুসলিম ছাড়া তো জঙ্গি হয় না। তারপর হঠাৎ জানা যায় কুম্ভ মেলায় জঙ্গি হামলার হুমকি দেয়া অভিযুক্ত গ্রেপ্তার, অভিযুক্ত একজন হিন্দু, বলা যায় সনাতনী হিন্দু, মানসিক ভারসাম্যহীন। কিন্তু খবরে খবরে ইসলামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে এই যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা তৈরি করা হলো, তার কি হবে? উত্তর নেই, কোনো জবাব নেই, না স্বরাষ্ট্র দপ্তর থেকে, না পুলিশ থেকে, না উত্তরপ্রদেশ পুলিশ থেকে, না দিল্লি পুলিশ থেকে, না বিহার পুলিশ থেকে, না ওড়িশা পুলিশ থেকে। এই তো এবছর দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের মাঝামাঝি পুরী শ্রীমন্দিরের দেওয়ালে লিখিত আকারে ভয়ঙ্কর সন্ত্রাসী হুমকি দেখা গেল। সেই খবরের সত্যতাও যাচাই না করে নিমেষে ছড়িয়ে দেয়া হলো সারা ভারতের কোনায় কোনায়। পুরীর জগন্নাথ মন্দিরের দেওয়ালে হুমকি বার্তা বলে কথা, ইসলামী সন্ত্রাসীরা ভেবেছেটা কি? অতএব ভারত সহ গোটা দুনিয়ার ইসলাম আর মুসলিমদের উপর কয়েক লক্ষ দফার পর আরও এক দফা হিংসা, বিদ্বেষ আর ঘৃণা ছড়িয়ে পড়ল আগুনের মতো। ওড়িশার পবিত্র শহর পুরীর বাসিন্দাদের মধ্যেও আতঙ্ক আর উদ্বেগের সাথে সাথে ইসলাম আর মুসলিমদের বিরুদ্ধে তৈরি হলো চরম হিংসা, চরম বিদ্বেষ, তীব্র ঘৃণা। দ্বাদশ শতাব্দীর বিখ্যাত মন্দিরের গায়ে লেখা সন্ত্রাসী হুমকি, মুসলিম সন্ত্রাসীদের যে কোনোভাবে নিকেশ করতে হবে, যে কোনোভাবে। পুরীর জগন্নাথ মন্দিরের দক্ষিণ পরিক্রমা মার্গের দেওয়ালে গ্রাফিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা উল্লেখ করা হয়েছিল এবং তীর্থস্থানে সম্ভাব্য সন্ত্রাসী হামলার ইঙ্গিত দেয়া হয়েছিল। কদিন বাদে ধরা পড়ার পর দেখা গেল এই ভয়ঙ্কর সন্ত্রাসের হুমকিদাতা পঞ্চান্ন বছর বয়সী একজন হিন্দু সনাতনী, নাম নাম তার রঘুনাথ সাহু।
আর উড়িষ্যার পুলিশও যথারীতি ধৃত রঘুনাথ সাহুকে মানসিক ভারসাম্যহীন বলে দরাজ সার্টিফিকেট দিয়ে দিল। হিন্দু তো আর সন্ত্রাসী হয় না, হিন্দু সন্ত্রাসী ধরা পড়লে আসলে সে মানসিক ভারসাম্যহীনই হয়। সেপ্টেম্বরের শুরুটা দেখুন না, এই সেপ্টেম্বর মাস তো চলছে, আজ সাত তারিখ, আজ রবিবার, তো শুরুটাই দেখুন না। চারশো কেজি আরডিএক্স, চৌত্রিশ জন মানব বোমায় উড়ে যাবে মুম্বাই। জারি হাই অ্যালার্ট। গণেশ পুজোর বিসর্জনের দিন আতঙ্কে বাণিজ্য নগরী। যথারীতি আগুনের মতো ছড়িয়ে পড়ল খবরটা, মানে ছড়িয়ে দেয়া হলো খবরটা। মুসলিম সন্ত্রাসীরা এবার গোটা মুম্বাই শহরকেই উড়িয়ে দেবে, গোটা মুম্বাই শহর, বিশেষ করে গণেশ চতুর্থীর দিনে, মানে যেদিনে কিনা গণপতি বাপ্পার বিসর্জন হবে সেই দিনেই। কত বড় ভয়ঙ্কর কথা। যথারীতি ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে চরম হিংসা, বিদ্বেষ আর ঘৃণা তৈরি করতে গদি মিডিয়ার যে যতটা পারল, গদি মিডিয়ার যে যতটা পারল সত্যতা নিশ্চিত না করা এই সন্ত্রাসী হামলার খবরে নিজেদের মতো করে নানা রকমের ভয়ঙ্কর সব রং চড়ালো। অনন্ত চতুর্দশী মুম্বাইতে, বাণিজ্য নগরীতে মহা ধুমধাম করে পালিত হয় এই দিনটা। এই উৎসবের আবহেই আতঙ্ক ছড়ায় মুম্বাইতে, বাণিজ্য নগরী উড়িয়ে দেওয়ার হুমকি, থ্রেট কল যাকে বলে। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু অভিযুক্তকে গ্রেপ্তার করলো পুলিশ উত্তরপ্রদেশের নয়ডা থেকে। কিন্তু এ কি, ধৃতের নাম যে অশ্বিন কুমার সুপ্রা, বয়স পঞ্চাশ, এটা ভাবা যায়? অভিযুক্ত যে একজন সনাতনী হিন্দু। পুলিশ জানালো চারশো কেজি আরডিএক্স এবং চৌত্রিশ জন মানব বোমায় মুম্বাই উড়িয়ে দেওয়ার হুমকি। থ্রেট কলে বলা হয়েছিল লস্করি জেহাদি, আহা নামটা কি, লস্করি জেহাদি নামক সংগঠন এই কাজটা করবে। মুসলমানের নাম করে হুমকি দেওয়া ধৃত হিন্দু সনাতনী অশ্বিন কুমার সুপ্রার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে হুমকির জন্য ব্যবহৃত ফোন এবং সিম কার্ড। এটা আর এমন কি অপরাধ, এরকম তো হয়েই থাকে। গণমাধ্যমের যেন ভঙ্গিটা, ভাবভঙ্গিটা এরকমই, এটা আর কি এমন অপরাধ। মোদ্দা কথা হলো, মুম্বাই পুলিশের ভাষ্য অনুযায়ী উত্তরপ্রদেশের নয়ডায় বসে মুম্বাই পুলিশকে ওই হুমকি দেয় অশ্বিন কুমার সুপ্রা নামের ওই হিন্দু সনাতনী। হুমকিটা তো সে মুম্বাই পুলিশকেই দিয়েছিল। তো সেই হুমকি বার্তার সত্যতা যাচাই না করে তদন্তের আগেই মুসলিম সন্ত্রাসীর হুমকি বলে, মুসলিম সংগঠনের সংবাদ বলে সংবাদ মাধ্যমে দেয়া হলো কেন? কে দিল, কেন দিল, এই প্রশ্ন তোলা হবে না? বিশেষ করে পুলিশ হিসাবে যখন তাদের জানার কথা যে মুসলিম সন্ত্রাসী ব্যক্তি বা মুসলিম সন্ত্রাসী সংগঠনের নাম করে ভারতের বেশিরভাগ সন্ত্রাসী হামলার হুমকি বার্তা দিচ্ছে সনাতনী কোনো না কোনো হিন্দু ব্যক্তি, অন্যদিকে অন্যদিকে তথাকথিত মূলধারার সংবাদ মাধ্যম যখন নিশ্চিত না হলে যে কোনো খবর বা যে কোনো কথোপকথনের ভয়েস বা যে কোনো ভিডিও ইত্যাদি প্রকাশ করার সাথে সাথে আইনি রক্ষা কবচ হিসেবে এটা বলে দেয় যে এই সংবাদ বা এই ভয়েসের বা এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। তখন তখন মুসলিম সন্ত্রাসীর নামে, মুসলিম সন্ত্রাসী সংগঠনের নামে হুমকি বার্তার নিরানব্বই শতাংশ যে ভুয়ো, বা আরও পরিষ্কার করে বললে ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে তীব্র হিংসা, তীব্র বিদ্বেষ এবং তীব্র ঘৃণা তৈরি করার জন্য পরিকল্পিতভাবেই যে কোনো কোনো হিন্দু সনাতনী মুসলিম সন্ত্রাসীর নাম করে, মুসলিম সন্ত্রাসী সংগঠনের নাম করে ভুয়ো হুমকি বার্তা দিয়ে থাকে, বারে বারে এটা প্রমাণ হওয়া সত্ত্বেও গদি মিডিয়া, তথাকথিত মেইনস্ট্রিম মিডিয়া, তথাকথিত মূলধারার মিডিয়া তারপরেও কি কারণে এইসব মিথ্যা খবর প্রচার করে? দেশের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি ধ্বংস করার উদ্দেশ্যে প্রচারিত এইসব ভুয়ো খবর প্রচার করার আগে তথাকথিত মূলধারার সংবাদ মাধ্যমের আইনি রক্ষা কবচের যে বাক্য কোট আনকোট, এই খবরের সত্যতা যাচাই করা হয়নি, এটাও তো জুড়ে দিতে পারে, তাও কিন্তু তারা দেয় না, উদ্দেশ্য প্রণোদিতভাবেই দেয় না। প্রথমেই তারা এক দফা প্রচার করে দেয় যে এটা সত্য খবর। নাকি এক্ষেত্রে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফে দেওয়া মুসলিম বিদ্বেষ ছড়ানোর নির্দেশ অমান্য করার ভয় থাকে? উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না, উত্তর হয়তো কখনোই কেউ দেবে না।